কি চমকটা দেখা বা চমকটা শুনে অবাক হয়ে গেলেন? অবাক হওয়ার মতো কোনো কিচ্ছু নাই। আমি এরকমই, ওই যে মানে থাকে না মানুষে বলে, একটা কথাই তো বলে যে খালি কলসি বাজে বেশি, ঠিক আছে? তো আমি কিন্তু বাজি না, আমি যেটা যখন করি সেটা কিন্তু আমি একদম কাজে দেখাই দিই, কাজে কর্মে দেখাই দিই। আমি কিন্তু ওই ফাঁকা বুলেট ছাড়ি না, ফাঁকা আকাশে বা ফাঁকা জায়গায় গুলি ছুড়ি না, ঠিক আছে? আচ্ছা, আপনাদেরকে এই কথাটা বা এই রেকর্ডটা আমি কেন দিছি, বিগত এই যে 2 দিন আগে মেবি মনে হয় তিশা ভিডিও দিছে, তো সেই ভিডিওর মধ্যে অনেক কথা বলছে, অনেক কথা। তো তাকে বুড়ি বলে কেন, তাকে দেখা মানুষের হিংসা হয়, তারপরে তারা কোথায় থাকে, এই ইউটিউবের কিছু কুটনি তার ফেসবুকে গেছে গিয়ে এইটা সেটা করছে। আমি আজকে আপনাদেরকে কিছু কথার উত্তর এখানেই, মানে ওরে আমি আজকে কিছু কথার উত্তর এখানেই দিয়ে দিব। আর পরবর্তী সময়ে আমি আপনাদের অসহায় শারমিনকে নিয়ে ভালোবাসামূলক একটা ভিডিও দিব, আপনারা কিন্তু অবশ্যই থাকবেন, দেখবেন আমার ভিডিও, হ্যাঁ। আর এখন যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে আমার চ্যানেলটাতে একটা করে লাইক দিয়ে দিবেন, মানে ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটারে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। আর যদি সম্ভব হয় তাহলে একটা শেয়ার করে দিবেন, হ্যাঁ। আর উটনি কুটনি ফুটনি ফেক আইডি দূরে থাকবেন, একদম দূরে থাকবেন। আমার এখানে এসে কোনো রকম ভক্কর চক্কর আগুন লাগানোর চেষ্টা করবেন না, কারণ আপনাদের ভাত আমার এখানে না। তা কাজে আপনারা অন্য জায়গায় বা অন্য মহলে গিয়ে তদবির করতে পারেন, কোনো আফসোস নাই, কোনো সমস্যা নেই আমার, বাট আমার এখানে আসবেন না প্লিজ। আমি এই জায়গাটা না অনেক কষ্ট করে বানাইছি, আমি এই জায়গায় আসছি অনেক কষ্ট করে। সুতরাং আপনারা ওই যে মানে বসন্তের কোকিলের মতো আইসা হঠাৎ করে কু কু করে আমাকে এলোমেলো করে দিয়ে যাবেন, এটা কখনোই পারবেন না। সুতরাং দূরে থাকবেন। ফেক আইডি 4 মাস আগে জন্ম হয়, 1 সপ্তাহ আগে জন্ম হয়, ওই সমস্ত ফেক আইডিগুলো একটু দূরে থাকবেন, একটু একটু দূরে থাকবেন। আমি কারো আগেও যাই না, পিছেও যাই না, পরেও যাই না, তেল মাখি না, এহেনে করি না, সেই করি না, হ্যাডম দেখাই না, পাওয়ার দেখাই না, আমি এরকমই, আমি একদম একটা নিরীহ মানুষ। তো যাই হোক, কাজের কথায় আসি। আসসালামু আলাইকুম। আপনাদেরকে তিশা যখন ইউটিউবে আসে, ইউটিউবে আসার কিছু বছর পরে, মনে হয় 1 থেকে 1.5 বছর পরে ওই যে একটা ভিডিও দেয়। সেই ভিডিওটা হচ্ছে এমন ভিডিও যে সে পাবনায় গেছিল তখন এর একটা ভিডিও। সেই ভিডিওর মধ্যে সে বলছে যে কোনো দিন যদি আমার নামে বা আমার নামে বা আমার পরিবারের নামে কোনো কিছু যদি শোনেন তাহলে তারপরের দিন থেকে আমি আর ইউটিউবে আসবোই না, মুখও দেখাবো না, এই কথা কিন্তু বলছিল, মনে আছে তো? আপনাদের মনে আছে, তিশার হয়তো মনে নাই। তো তিশা তুই কিন্তু এই কথাটা কইছিলি, বুড়ি বুড়ি তুই কিন্তু এই কথাটা বলছিলি, জাতীয় প্রস্টিটিউট, তুই এই কথাটা বলছিলি। তোর চ্যানেলে এখন পর্যন্ত ভিডিও আছে, তোর চ্যানেলে তুই রাখলে রাখ, না রাখলে না রাখ, সমস্যা নেই, চ্যানেলের ভিডিওটা কিন্তু আমার হাতে আছে বা আমার কবজায় আছে, আমি ওইটাও পাবলিশ করে দিব। তো এই যে তুই নিজে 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 গিয়া এই কথা বলছিলি, এই প্রতিজ্ঞা করছিলি যে তোর সম্পর্কে যদি কোনো কিছু বাইরে নেগেটিভ কোনো কিছু যদি বের হয় তাহলে তুই ইউটিউবে আসবি না, ইউটিউব থেকে সরে যাবি। এই যে প্রথমেই যে কল রেকর্ডটা হইছে বা কল রেকর্ডটা শোনাইছি, সেটা তোরই প্রাণপ্রিয় ছোট বোনের জামাই সে নিজে বলছে। তোর কি, তুই কি ছিলি, তুই কোত্থেকে কই আসছিস, তুই কোন ব্যাটার সাথে কি করছিস না করছিস, সমস্ত কিছু A to Z সমস্ত কিছু বের হয়ে গেছে। ইভেন তোর স্বামী, তোর যে স্বামী পালিত কুত্তা, দেশি কুত্তা, সেই দেশি কুত্তা পর্যন্ত কিন্তু তোদেরকে ল্যাংটা পরিবারের খেতাব দিয়ে দিছে, তাই না? তাহলে একটা পরিবারের মধ্যে থেকে দুইটা পুরুষ যখন মুখ খুলে তখনকার দেখতে হয় যে আসলে তো কথা তো সত্যি, আর একে একে দুই সব কিছুই তো মিলা গেছে। তাহলে এই যে তোর পরিবার নিয়ে এত কিছু বের হইছে, তো তুই তারপরও কিভাবে মুখ দেখাইতাছিস? তুই যেখানে বলছিস যে তোর পরিবারের কথা যদি কোনোদিন বের হয় তাহলে তুই ইউটিউবে আসবি না, তাহলে ইউটিউবে যখন আসবি না, তোর পরিবারের কথা তো আমি আজকে নতুন বের করি নাই, তোর পরিবারের কথা তো তোর যে এক্স বোনের জামাই ছিল কিবরিয়া, বা তোরও ফ্রেন্ড ছিল বা যেটাই ছিল, বা তোর ননদের যে এক্স জামাই ছিল, সে নিজে বের করে দিছে। এত এত তোর তথ্য প্রমাণ দিয়া তোর বোন পরকীয়া করছে, তোরই তো বোন, তুই তো বলছিস যে তোর পরিবারের, তাহলে তোর পরিবারের মধ্যে তো তোর বোনও পড়ে, তাই না? তো সেই পরিবারের থেকে যখন এত এত কিছু বের হয়, ভিক্সল খাওয়া থেকে শুরু কইরা আরও হ্যান ত্যান, ওই যে ইয়া করছে কিস্তিওয়ালার সাথে গিয়া ধরা খাওয়া, তারপরে তুই নিজে পর্যন্ত জ্ঞান মানে কি কি করছিস সমস্ত কিছু যখন বের হয়ে গেছে, তারপরে তুই কোন শরমে কোন মুখে ও আইসা আবার বড় বড় কথা বলে। ও আমি যদি বলি যে ঠিক আছে, আমি যেই স্যাপ ফালামো সেই স্যাপ আমি তুলবো না, যে যার সাথে আমার সাথে মিলবে না তার দিকে আমি লাগলে হাইগে গুয়ের দিকে তাকাবো, তারপরে ওই মানুষের দিকে তাকাবো না। হ্যাঁ, আমি তো প্রতিজ্ঞা করছি, তাহলে তুই প্রতিজ্ঞা ভঙ্গ করলি কেন? তুই তো নিজেই করছিস যে যেদিন থেকে এটা শুনবেন হাবিজাবি শুনবেন, তারপরের দিন থেকে আমারে দেখতে পারবে না। তা তুই এখন পর্যন্ত কিসের আশায় রইছিস? উত্তরটা আমিই দিয়ে দিব। আচ্ছা, তো ও তিশা বলছে ওই ভিডিওতে, আপনারা অনেকে কি কি শুনছেন আমি জানি না, ও যদি নাচে তাহলে নাকি ডান্সারদের নাকি ভাত থাকবে না। তার মানে ও স্বীকার করছে যে ও একজন বারের ডান্সার ছিল, অবশ্যই ডান্সার ছিল। আর ও নাচে নাই, কে বলছে নাচে নাই? জামাইয়ের সামনে যেই মহিলা রং ঢং কইরা ঘুরতে ফিরতে পারে সেই মহিলা নাচতে পারে না, এটা কে বলছে? আর যেই মহিলা ওরে কথাগুলা বলছে সেই মহিলা তো খারাপ কোনো কিছু বলে না, সেই মহিলা কোনো রোস্টার না। সেই মহিলা এর আগে ওর ননদের চ্যানেলে ও ননদের নামে এটা সেটা বলছিল, যেটা ও ননদ করছিল এর জন্য বলছিল। হ্যাঁ, তো আপনাদেরকে যে তিশা ভুং ভাং যে ভক্কর চক্কর কথাগুলো যে বলছে যে আমি কিছু ভালোবাসার মানুষদের জন্য ভিডিও করি, কিছু ভালোবাসার মানুষদের জন্য ভিডিও করি, আমার ফেসবুক হয়তো ছাইরা দিতে পারবো, ফেসবুক ছাইরা দিব, ইউটিউব মানে ইউটিউবে সে তার যে গোটা 20 মানুষ 20,000 মানুষ দেখে সেটা তার ভালোবাসার মানুষ। আচ্ছা, তো ও ইউটিউব ছাইরা মানে ফেসবুক ছাইরা দিবে না কেন? ফেসবুক তো ওর মনিটাইজেশন করা না, ফেসবুক থেকে তো ওর 10 টাকা ইনকাম আসে না, তাহলে ও ফেসবুক ছাইরা দিলেই কি না দিলেই কি? এই যে আমার তো 3-4টা পেজ আছে যেগুলা দিয়ে আমার ইনকামই আসে না, তারপরেও তো আমি সেগুলো চালাইতেছি। তাও অন্যান্য মিমস, তারপরে গিয়ে ফানি ফানি ভিডিও, এগুলা যেগুলা কি মানে ট্রেন্ডিং বের হয় সেগুলা দিয়ে আমি বের করতে ইয়া করতেছি। এখন যদি আমি সেইখান থেকে 2-1টা পেজ যদি ফালাইয়াও দেই, আমার কি কোনো জায়গাতে চুল ছিঁড়া যাইব? যাইব না। তাহলে ঠিক তেমনিতেই তিশা যে কইতেছে আমি মানুষের জ্বালায় ফেসবুক ছাইরা দিব, হ্যাঁ ফেসবুক মনে হয় করা হবে না, তুই ফেসবুক ছাইরা দিলেই কি না দিলে কি, ফেসবুক থেকে যদি কিছু আইতো তাহলে তুই তো জীবনও ফেসবুক ছাড়তি না। আর ইউটিউবের কথা, ইউটিউব করছসই তুই গিয়ে তোর পেটের মানে তোর যাতে তলা না বেচা লাগে এর জন্য, তো ইউটিউব তুই ছাড়বি কেমনে ক? ইউটিউব দিয়া তো তুই গাড়ি বা মানে গাড়ির স্বপ্ন দেখতে পারছিস, তারপরে সোনার ঘড়ি হাতে দিয়া হাঁটার স্বপ্ন দেখছিস। তোর মতো একটা প্রস্টিটিউট যে কিনা মানুষের বাসার কাপড় চোপড় পইরা মানে চুরি চামারি কইরা চায়া চায়া পইরা যে কিনা দিন পার করছিস, সে এখন গিয়া মানে দোতলার মধ্যে থাকতে পারতাছে ইউটিউবের টাকাই তো, তাই না? তো ইউটিউব তো ছাড়ার কোনো কথা নেই। আর ইউটিউব ছাড়বি কেমনে? ইউটিউব যদি ছাড়ে, ও যদি ইউটিউব ছাইরাই দেয়, তাহলে ওর যে মেয়ের মানে কুলফিওয়ালা, ওর যে মেয়ের মানে বাপ বানাইছে ওই লোকেরে, ওই লোকেরে টাকা পয়সা দিয়া ওর মেয়ের জন্ম পরিচয় ধামাচাপা দিবে কিভাবে? আমার এটা কন তো, ও যদি ইউটিউব ছাইরা দেয়, ও যে ওই যে হাসে মাকন্দ রে, ওই কুলফিওয়ালারে যে ও যে মোটা অঙ্কের কিছু অ্যামাউন্ট দেয় প্রত্যেক মাসে মাসে, তো সেটা ও দিবে কি কইরা?
দিয়া তো ওই লোকের মুখটা বন্ধ করতে হবে। আমি কেমনে জানি একটু আঁচও করছিলাম, এর আগে একটু আন্দাজও করতে পারছিলাম যে কী রে ভাই, মানে এটা কেমনে সম্ভব। তা আজকে দেখতেছি যে মানে কথায় কথায় মিলা গেল, জিনিসটা তো বের হইছে অনেক দিন পরে। তারপরেও কেন জানি আমার জিনিসটা না মনে হয় আগেই মনে হয়েছিল, আগেই একটা কেন জানি আমার মানে বুকের ভিতরে একটা মোচড় দিছিল যে সামথিং কিছু আছে, সামথিং কিছু একটা আছে, নাহলে এইরকম গা ঢাকা দেওয়ার মতো পাবলিক না। কারণ তিশা নিজেই জানে না যে ও কোন কোন পুরুষের কাছে গেছে, কোন পুরুষের সাথে থাকছে, কোন পুরুষের নোংরা পানির দ্বারা তানজিলার জন্ম হয়েছে, ও নিজেই জানে না। তো সেইখানে গিয়া ওই কুলফি বলারে ও জাস্ট শুধু শো করছে, মানে সানিরে যেরকম শো করছিল মনে আছে তো, তেমনিতে। তো এখন ও যে বলতেছে যে ও ইউটিউব ছাইরা দিবে, ইউটিউব মানে ইউটিউব ছাইরা দিতে পারবে না, কারণ ইউটিউবে ওর কিছু ভালোবাসার মানুষ আছে। এই ইউটিউব দিয়া গিয়েও তলা বেচা বন্ধ হয়েছে, এই ইউটিউব দিয়ে ওর মতো ফকিন্নির বাচ্চা, রাতের রানীর বাচ্চা, খাটের রানীর বাচ্চা, চোরের বাচ্চা, তারপরে গিয়ে আরও কি বলবো চুন্নি মহিলা, চরিত্রহীন মহিলা, যে কিনা 300 টাকা 150 টাকার বিনিময়ে আগে নিজের চরিত্র বিক্রি করতো, নিজের শরীর বিক্রি করতো, সেগুলো করা বন্ধ হয়েছে। এর মতো একজন মানে যার বাপের তরকারি বেচে, ধইন্যা পাতা বেচা মনে করেন যাদের সংসার চলতো ছোটোবেলায়, যাদের মনে করেন মার খায়া, মার মানুষের বাড়ির মার খায়া, না নুন দিয়া, খালি নুন দিয়া মার খায়া যারা কিনা বড় হয়েছে, তারা ইউটিউবে আইসা তারা এখন রঙে রঙের কাপড় চোপড় পরে, রঙে রঙের স্বর্ণ পরে, রঙে রঙের হিজাব পরে, রঙে রঙের লিপস্টিক ঠোঁটে মাহি। তো তারা কি এত সহজে ইউটিউব ছাইরা দিবে? ইউটিউব কি মানে এত সহজে ছাইরা দিবে? ছাইরা দিবে না। হ্যাঁ, এখন বর্তমান সময় ইউটিউব ইনকাম কমাই দিছে, কেন দিছে আমি বলি। দেখেন কি কি আপনাদের কেমনে উদাহরণ দিব, মানুষে যে কি কি যে হাবিজাবি কথা কয়, আমার খালি মাথাটার মধ্যে খালি কিলকিল কিলকিল করে। আচ্ছা দেখেন, যদি কোনো বাজারে যখন দেখেন যে কোনো প্রোডাক্টের ইয়া মানে দাম মানে ইয়া কম, মানে কি বলে চাহিদা বেশি কিন্তু প্রোডাক্ট কম, তাহলে সেই জিনিসের কি দামটা বাইরে যায় না? তেমনিতে ফেসবুকের ইউজার বেশি হয়ে গেছিলো দেখা ফেসবুক ইয়া মনিটাইজেশন কমাই দিছে, টাকা কমাই দিছে, আর্নিং কমাই দিছে। কিন্তু যাদের মনিটাইজেশন হইছে বা যারা ইনকাম কইরা খাইছে তাদের কিন্তু ভালো ইনকাম হইতাছে। হ্যাঁ, ওইটা আপনার আমার মতো কিছু আবাল মার্কা পাবলিকে যায়া হাজার দুয়াইলেও মানে ওদের টাকা বন্ধ করবে না। আচ্ছা, এখন ইউটিউবে আসি। তো ফেসবুক থেকে যখন দেখতেছে কিছু কিছু মানুষ যখন দেখতেছে যে কি রে ফেসবুকে কাজ হয়ে যাচ্ছে না, কারণ ফেসবুকের ক্রাইটেরিয়া অনেক, আর ফেসবুকের ক্রাইটেরিয়া মানে ফেসবুকে কাজ করলেই যে মনিটাইজেশন পাওয়া যাবে এমন কোনো কথা নেই, খালি সুতা ধরে। তো ইউটিউবে একটা ভরসা থাকে। তো এখন সেই ইউজারগুলো ইউটিউবে আসছে। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিনা কাজ করার আগ্রহ সবার থাকে, সবার। কেউ কেউ হয়তো মনে করেন যে কি বলে শখের জন্য করে, কেউ কেউ আবার টাকার জন্য করে। কিন্তু আমরা মানে আমি যখন ইউটিউবটা সম্পর্কে জানি তখন আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে যখন আমি কাজ করছি তখন কিন্তু মনিটাইজেশন পাইনি, কোনো মনিটাইজেশন হয় নাই, এমনিতেই কাজ করছি। শাহনাজ শিমুলও যখন চ্যানেল খুলছে তখন তার 2 বছর 3 বছর পর্যন্ত চ্যানেল কোনো মনিটাইজেশনই হয়নি। তাহলে কি তারা করে নাই? তারা কি টাকার জন্য করছিল? তা আমি যে 2015 সালে যে চ্যানেল খুলছিলাম, আমি কি টাকার জন্য করছিলাম? একটা প্যাশনের থেকে করছিলাম, একটা ইয়ার থেকে করছিলাম। তখন সালমান মুক্তাদিররা নতুন নতুন ইউটিউব বলতে কিছু আছে সেটা প্রমোট করতেছিল, কারণ ওনারা যখন দেশের বাহিরে ছিল তখন তাদের কিন্তু ইউটিউব চ্যানেলটা ওই যে মানে ওনারা ওই বাহিরে গিয়েই কিন্তু ওনারা জানতে পারছে যে ইউটিউব নামের কোনো জিনিস আছে। কিন্তু যখন মনে করেন 2013, 14, 15 এইগুলাতে বেশিরভাগ মানুষ জানতো না, বেশি 14 পর্যন্ত বেশিরভাগ মানুষই জানতো না, 15-র সময় গিয়ে একটু একটু ইয়া হয়েছে, ঠিক আছে। যেমন নিশি কি আগে জানতো? জানতো না। নিশি যখন বিয়ে হয়ে মালয়েশিয়াতে গেছে তখন কিন্তু নিশি জানতে পারছে যে ইউটিউব নামের কোনো কিছু আছে। ইন্ডিয়ান একটা ব্লগারের ভিডিও দেখে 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 নিজেরও শখ জাগছিল ইউটিউবে ঢুকার, তাই ঢুকে গেছে, ঠিক আছে। তো এরকম এখন ইউজার বেশি হয়েছে দেখা টাকা কমাই দিছে। আর গিয়া যেই সমস্ত কোম্পানিগুলো অ্যাড দেয় সেই সমস্ত কোম্পানিগুলার টাকা বাকি পড়ে যাবে দেখা ইউটিউবে এখন অ্যাড কমাই দিছে, আর ওই সমস্ত কোম্পানিগুলো অ্যাড দেয় না। এখন আপনারা যদি আমারে অ্যাড না দেন, এখন আমি কি হুদাকামে নিজের খরচে প্রচার করবো আমার টিভি চ্যানেলে বা আমার একটা প্রতিষ্ঠানে করবো না? তো এইরকমই ব্যাপারটা, ঠিক আছে। আমি একবারে সহজ সরলভাবে ভাঙ্গায় কইলাম। তো এখন যেহেতু টাকা কমাই দিছে, এই জিনিসটারে পুঁজি কইরা তারা কি করতেছে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা নোংরা খেলা খেলে যাইতেছে, একটার পর একটা। হ্যাঁ, তো এই যে তিশা যে মানে বলতেছে যে আমার ইউটিউব মানে ফেসবুক ছাইড়া দেবো, ইউটিউবে কিছু মানুষের জন্য ভিডিও বানাই। কিছু মানুষ কারা? কিছু মানুষ কি তোদের দাওয়াত দিছে? কিছু মানুষ কি তোর আত্মীয়? ও কিন্তু নিজেই কয় যে আমার হ্যান নাই, আমার ত্যান নাই, আমার এইটা নাই, আমার সেটা নাই, আমি কারো কথা ইয়া করি না। তারপর মানুষের ভালোবাসা কিসের? মানুষের ভালোবাসা দিয়ে তুই কী করবি? মানুষের ভালোবাসা দিয়ে তো তোর দরকার নেই।
গেল এইটা। তারপরে আবার কয় যে আপনারা কই থাকেন? হ্যাঁ, কুটনি এইটা সেটা, কুটনি কুটনি কুটনির কি দেখছিস তুই? যেরকম নিজের পরিবারে ল্যাংটা কইরা বসা, মানে ল্যাংটা কইরা বিক্রি করার জন্য তুই ইউটিউবে আইসা সবার সামনে তোর ভাইয়ের বোন নামে, তোর এটার নামে সেটার নামে বদনাম করা শুরু করিস, তখন কোনো কিছু হয় না। আর মানুষ জাতি কইতে গেলেই এটা দোষ হয়ে যায়। ও বলে নাচে না, ওর বয়স বলে 40 হয় নাই। ও কি কষি? ও যদি 40 না হয়ে থাকে তাহলে ওর বোন সাবিনার বয়স কত? আপনারা কোয়েন দেখি একটু নাম নেন, একটু কয়ে আমার একটু জানাইন। ওর বুড়ির বলে বয়স 40ও হয় নাই। আর বুড়ি লাল শাড়ি পরছে দেখা নাকি সমস্যা। আর আশেপাশের মানুষ হিংসা করে দেখা, আশেপাশের মানুষের সাথেও হিংসা করে। আশেপাশের মানুষ থাকে কেমনে? আশেপাশের মানুষ কার সাথে কে থাকে, কার প্রতিবেশী কি থাকে সেটা দেখার দরকার নাই। তোর আশেপাশের মানুষগুলা তোরই নামে বদনাম করে রে তিশা। তুই একটু দেখ, তুই যে যেই মহিলারে নিয়া বদনাম কইতে বইছিস, সেই মহিলা নিজেই তোর নামে বদনাম করছে। তাহলে তোর আশেপাশের মানুষ তোর এই জুতা দিয়ে ঝাড়ু দিয়ে পিটায়, সেখানে বাহিরের মানুষের আশেপাশের কথা চিন্তা করিস না। আর আরেকটা বিষয় হইতেছে গিয়ে, থাকে কই, থাকার জায়গা কোথায়, বাইদানি বা কি টুকরা ঘর, এটা তোর তো আগে তিশাদের পরিবার বা পরিবেশ যেরকম ছিল সেটা হইতেছে গিয়ে সালা চটের বস্তা দিয়ে আগে ওই থাকতো, ওদের ঘরে এরকম ভাবে থাকতে হইতো। সে ওই যে একটা ভেড়া বিয়ে করছে, একটা কুত্তা বিয়ে করছে, যেই কুত্তার পরিবার কিনা মানে মারাই গেছে, তা ওরে মন থেকে মাইনা নিতে পারে নাই। হ্যাঁ, সেখানে গিয়ে ও আবার যায় বড় বড় কথা বলে। আসলে কি এত কিছু কি ওর মুখে মানায়? ও নাকি নাচে না, ও কি নাচতে পারে? ও নাচতে পারে না। তাহলে এই যে ভিকটিম ফাদার যখন ওর ওই যে নাগিন নাগিন ডান্সটা বের করে দিছিল, তখন ওটা কে নাচছিল? ওর মা কালীনুরে নাচছিল। তারপরে ওই যে ও কিছুদিন আগে যখন নাচানাচি করছিল, হ্যাঁ, ওই যে কি জানি ফাইটা যায় ফাইটা যায় কি জানি একটা তানজিলার বিয়েতে যে একেবারে ফাটায় হেলাইতেছিল নাচা, ওটা কে নাচতেছিল? ওর মা, ওর মায়ে নাচতেছিল এরকম। তো মানে কথা বলা ভালো, চাপা পিড়ানো ভালো, এরকম চাপা পিড়ানো ভালো না যেখান থেকে মানুষ এটা সেটা বের করে দিবে। মিথ্যা কথা বলতে বলতে তো চেহারা সুরত নষ্ট হয়ে গেছে, মুখ চেগায় গেছে, গলগণ্ড রোগ হয়েছে, আর কত নামাজ বলে পড়ে ও, আর নামাজ কবুল হয় কিনা সেটাও সন্দেহ আছে। কারণ ও যেরকম হারে মিথ্যা কথা বলে, তো সেরকম হারে ওর যে নামাজ পড়লে কবুল হবে এটা আল্লাহ পাক ভালো জানে। ওইটা নিয়ে কথা না বলে। আচ্ছা, এখন তানজিলার বিষয়ে আপনাদের সাথে আরও একটু ক্লিয়ার করতে আসি। দেখেন, যেখানে একটা ফুটেজ থাকে, একটা বিষয়ে একটা ফুটেজ থাকে যে এইটা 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 এইটা, সেইখানে গিয়া আমি যখন ওই ফুটেজটার আড়ালে যখন নিজেরে ভালো বানানোর জন্য ভিডিও বানাই, তখন কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। আচ্ছা, তানজিলা যে গতকালকে ভিডিও, ওদিনকার যে ভিডিও দিয়ে বলতেছিল যে আমাদের শাশুড়ির ব্লগ বা আমাদের বউ শাশুড়ির ব্লগ আপনারা পছন্দ করেন বা ভিডিও পছন্দ করেন, এর জন্য আমরা ভিডিও ছাড়ি, আমাদের ওই ব্লগ পেজটা 1 লাখ হয়ে গেছে। আচ্ছা, ওইটা কিন্তু কোনো ব্লগ পেজ ছিল না, শুরুতেই বলি, ওইটা কোনো ব্লগ পেজ ছিল না। আমি এটা নিয়ে আপনাদেরকে ভিডিও আগিয়ে দিছি, ওইটা কোনো ব্লগ পেজ ছিল না, ওইটা ছিল গিয়ে তানজিলার বিজনেস পেজ। তো বিজনেস পেজটার সমস্যা হয়েছে, অত বিজনেসই হয় না অনলাইনে, তো কোনো বিজনেসই হয় না, ওই পার্সেল পার্সেল মিথ্যা মিথ্যা খেলা এটা কয়দিন খেলছে, তো অনলাইনে তো বিজনেসই হয় না। তো ওই অনলাইনের বিজনেস পেজটা এখন কী করবে, বসায় রাখবে? এত বড় একটা পেজ যখন হয়েছে, যদি ওখান থেকে যদি কোনো কিছু পিয়ার টিয়ার পায়, তাহলে ওই গরিব পরিবারটা তো তাও উঠে যাবে, তাই না? এর জন্য সে কি করতেছে, ওই পেজটারে সে আলাদা কইরা ফেলা সে ব্লগ পেজ দিতেছে। আপনারা ওই পেজটা, যে ব্লগ পেজটা যে খুলছে বলতেছেন, ওই পেজটা যদি আপনারা ঘুরেন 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 একবারে যাইতে থাকবেন, স্ক্রল করতে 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 নিচের দিকে নামবেন, দেখবেন কি যে ও যে জামা কাপড় নিয়ে পোস্ট দিছে বা জামা কাপড় বেচার নিয়ে ইয়া করছে, সেগুলা কিন্তু এখন পর্যন্ত রয়েছে। আর আরেকটা কথা হইতেছে গিয়ে, তানজিলার কিন্তু পেজ ছিল, হ্যাঁ, প্রথম দুইটা, একটা ছিল তানজু আর একটা ছিল তানজু ফ্যাশন। হ্যাঁ, তো তানজু ফ্যাশন যেটা ছিল সেটা তানজু ব্লগ হয়ে গেছে। আর তানজু নামে যেই পেজটা ছিল, যেটা এতদিন ডিঅ্যাক্টিভেট করে রাখছিল, আমি বলার পরে আবার কিন্তু অ্যাক্টিভ করছিল, সেই পেজটা কিন্তু সে সরাই ফেলছে। কেন সেটা সরাই ফেলছে? কারণ ওই পেজের মধ্যে তাদের কোনো কিছু ছিল, কিছু কিছু ছিল, সেই কিছু কিছু বিষয়গুলা যখন আমি অনলাইনে আয়না দিলাম বা আমি যখন আপনাদেরকে দেখানো শুরু করলাম, সে সাথে সাথে ওই পেজটা মানে ডিঅ্যাক্টিভ করে দিছে, বুঝছেন? তো এখন হইতেছে গিয়ে তানজিলার নতুন একটা পেজ খুলছে, তানজু ফ্যাশন নামে নতুন একটা পেজ খুলছে। সেই পেজ দিয়ে তারা বিজনেসটা মানে আপনাদেরকে দেখাইতেছে তারা অনলাইনের বিজনেস করছে। আমার একটা কথা বলেন তো, যাদের মনে করেন 80,000 ফলোয়ার হয়ে গেছে বিজনেস পেজের, তারা কোন দুঃখে গিয়া সেই পেজটারে ব্লগ পেজ বানাবে? সাকিব সেইটা নিয়ে একটা কিন্তু ভিডিও দিছে। হ্যাঁ, সাকিব কিন্তু ওইটা নিয়ে একটা ভিডিও দিছে যে আমাদের ওই পেজটাতে সমস্যা হয়েছে, যে কারণে আমরা নতুন করে পেজ খুলছি আর এই পেজটা ব্লগ পেজ হিসেবে আমরা ইয়া করলাম। হ্যাঁ, তাহলে এই কথা আসলো কোত্থেকে যে তারা ব্লগ করতে করতে তাদের 1000 বা 1 লাখ ইয়া হয়ে গেছে, 1 লাখ কি বলে কি জানি 1 লাখ ফলোয়ার হয়ে গেছে, 1,11,000 ফলোয়ার হয়ে গেছে, যেটা ওর জামাই নিজে কইছে যে এই পেজের সমস্যা হয়েছে, আমাদের বিজনেস পেজটাতে সমস্যা হয়েছে, যেই কারণে আমরা নতুন একটা পেজ খুলছি, আর ওই বিজনেস যেই পেজটা ছিল সেই বিজনেস পেজটাতে আমরা ব্লগ আকারে দিছি। তাহলে দেখেন তো কত বড় মিথ্যাচারিতা, কত বড় মানে মিথ্যুক। এই যে ওর বাপের বা ওর যে বাপ ওই কুলফিওয়ালা না, এটা কিন্তু ও নিজেও জানে যে ওর বাপ এই কুলফিওয়ালা না। এই তানজিলা নিজে পর্যন্ত গিয়া টাকা পয়সা দেয়, মাসে মাসে নিজেও কিন্তু টাকা পয়সা দেয়, ওর মারে দিয়া দেওয়ায়, ঠিক আছে। মা না পারলে মাইয়া, মা না পারলে মাইয়া, মাইয়া না পারলে মা, এরকম দিয়া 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 কিন্তু ওই ব্যাটারে মনে করেন হাত করে রাখছে, ঠিক আছে। আপনাদের কি মনে হয় যে ও যদি জানতো যে ওর বাপেরও আসল পরিচয় কি, তাহলে কি ও কি সেনে যাইতো না? আর যদি মনে করেন যে সেটা যদি বাবু হইতো, ওই যে ঢাকার বাবু, ও মিরপুরের বাবু, সেটা মিরপুরের বাবু যদি হইতো, তাহলে কি মনে করছেন তিশা এতদিনে চুপ করে থাকতো? কখনোই চুপ করে থাকতে পারতো না, থাকতো না। তানজিলা নিজে যায় বাবা বাবা কইরা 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 দৌড়াইয়া যাইতো। তো ওর নিজেরই জন্মের ঠিক নেই, সেইখানে ওর কথা ঠিক থাকবে কি? সেম এই যে এই জিনিসটা, মানে ওর যে বাপ ওই কুলফিওয়ালাও না, হাসে মা কন্দ না, সেইটাও ধামাচাপা দেওয়ার জন্য সে এখন নতুনভাবে একটা নাটক বানাইছে যে দাদি শাশুড়িরে হুইল চেয়ার দিতে। দাদি শাশুড়ি তার কলিজা, দাদি শাশুড়ি তার এমনই কলিজা যে কলিজা এখন ছিঁড়া কাপড় চোপড় পরে থাকে, মানে দাদি শাশুড়ি এমনই কলিজা যে দাদি শাশুড়ির এসির মধ্যে রাখতে পারে না, দাদি শাশুড়ির অনেক গরম। যেই দাদি শাশুড়ি মানে এত কলিজা, দেখেন ওর নাজমা বেগম ওর আত্মীয়, ওর নিকট আত্মীয়, ওর নিকট দাদি, ওর নিজের দাদি, ওর নিজের দাদিরে কোনোদিন আপনারা কইতে শুনছিলেন যে আমার কলিজা কইতে শুনছিলেন? শুনেন নাই। কিন্তু ওর এই সাকিবের দাদি এখন ওর কলিজা হয়ে গেল কেন? ওর কলিজা আগে হইতে পারলো না? ও তো টাকা পয়সা কম কামাই করে নাই, ও তো তখন দিতে পারে নাই, তখন দেয় নাই কেন? এখন হঠাৎ করে কলিজা বাইরে গেল কেন? কারণ ওই যে নিজের বাপের পরিচয়টা এখন ধামাচাপা দিতে হবে। ধামাচাপা দেওয়ার জন্য এখন গিয়ে এখন কি করবে সাকিব? ওই কদু বটকা কদুর বাচ্চাও তো গিয়া এই একই নায়ের মাঝি, তাই না? ওরও তো নিজের মা নাই, ওর নিজের মায়ের ঠিক নেই, নিজস্ব যে মা সেই মায়ের পরিচয় নেই। আর এই বটকুর বাচ্চা কদুর বাচ্চা কি করবে? এই কদুর বাচ্চাও গিয়া নামছে বউয়ের লগে ল্যাংসামি করতে। এতদিন আরেকটা কথা, এই যে দাদি শাশুড়ি দাদি শাশুড়ি যে করে, দাদি শাশুড়ি দেওয়ার কি মানে দেওয়া কি তানজিলার কথা নাকি গিয়া সাকিবের কথা, না সাকিবের বাপের কথা দেওয়া? তাহলে সেখানে তানজিলা কেন দিতেছে, এটা কি আপনারা বুঝতেছেন না যে কেন দিতেছে? কারণ ওই যে কাহিনীটা একটাই, যে ওর বাপের পরিচয়ের দিকে আঙ্গুল উঠাইছে, এখন কি করবে?
আর এই যে তানজিলার যে বাপের পরিচয়, এই পরিচয়ের জায়গায় তানজিলার যখন বিয়ে হয়েছে, তো সেই বিয়েতে তানজিলার বাপ্পির নাম দেওয়া হয়েছে, সেটা একদমই অবৈধ। তানজিলার বিয়েটা হচ্ছে গিয়ে একদম একটা অবৈধ একটা বিয়ে। আর যে এই যে তানজিলার যে সন্তানটা হইতেছে, সেই সন্তানটাও একদম হইতেছে গিয়ে ওরই মতো নাজায়েজ বা একটা পাপে, মানে ওর একটা পাপ, এই সন্তানটাও তাইলে অবৈধ হবে। কারণ ইসলামে বা অনেক অনেক ইসলামিক স্কলাররা বলে যে নিজে এই সন্তানটা একদম অবৈধ। কেন অবৈধ আমি বলি, অনেক ইসলামিক স্কলাররা এটা বলে যে মা যদি দুই বিয়ে হয় তাহলে সমস্যা নাই, কিন্তু বাপের নাম রাখতেই হবে। বাপের নাম কাগজ কলম সার্টিফিকেট বলেন, এখানে বলেন সেখানে বলেন, নাম রাখতেই হবে, অবশ্যই রাখতে হবে। কিন্তু সেইখানে তানজিলার কি এটা হয়েছে? হয় নাই। বাপির নাম দিছে, কারণ ওই যে বাপির আবার পরবর্তীতে ঘুষ দিছে। যতই ঘুষ দিক যতই যাই করুক, ইসলাম তো ইসলাম, ইসলাম তো কারোর রীতিনীতিতে চলবে না, তাই না? আর আল্লাহ যেটা নিয়ম করে দিছে সেটা তো ঘোরানোর মতো শক্তি কারো নাই, দুনিয়াতে কারোরই নাই। তো সেইখানে আল্লাহর মানে আল্লাহ যেটা চায় না সেটা ওরা করছে। তারপরে আবার একদম একটা হারাম রিলেশনের মধ্যে এই এক বছর ধরে রইছে। তাহলে চিন্তা করেন যে এদের সম্পর্ক এখন কোথায় গিয়ে দাঁড়াইলো, এদের সন্তানটা কি আদৌ কি বৈধ বা তাদের বিয়েটা কি আদৌ কি বৈধ হয় কিনা। তো আজকে আর বেশি ভিডিওটা লং করব না, আপনাদের সাথে আমার আরও কথা আছে শারমিন সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, আর একটা করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিই, আল্লাহ হাফেজ।